বাংলাদেশের ইতিহাসেও প্রথমবারের মতো নিজেদের তৈরি লাইট অ্যাটাক ড্রোন প্রকাশ্যে আনতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী এটি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দেশে নির্মিত সার্ভেল্যান্স পাস লাইট অ্যাটাক ড্রোন কেক্স টু এর ছবি তো চলুন দেখে নেই এর একটি অরিজিনাল ভিডিও ক্লিপ বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় ড্রোনটি পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব প্রযুক্তিতে নির্মিত কেক্স ড্রোন সিস্টেম অতি শীঘ্র উদ্বোধন করতে যাচ্ছে বিমান বাহিনী ভিডিওতে দেখা যাচ্ছে এই ড্রোনগুলো নজরদারের পাশাপাশি ষাট মিলিমিটার বা বিরাশি মিলিমিটার মোটর শেল অস্ত্র হিসেবে বহন করতে সক্ষম এবং সুখবর হল শীঘ্রই এই ড্রোনটি বিমান বাহিনীর বহরে যুক্ত হবে আপনাদের আগেই জানিয়েছিলাম বাংলাদেশ বিমান বাহিনীর তিনটি ড্রোন প্রোটোটাইপ নিয়ে কাজ সম্ভবত এই ড্রোনের দ্বিতীয় প্রোটোটাইপ যতটুকু জানা গেছে তৃতীয় প্রোটোটাইপ মডেল কেকটি মিডিয়াম অ্যাটিটিউড অ্যান্ডেন্স ড্রোন হবে যার লেন্স এবং পেলোড ক্যাপাসিটি অস্ত্রবহন ক্ষমতা বেশি হবে